পুরো ম্যাচ জুড়ে ফুটবলারদের মাঝে বেশ কয়েকবার উত্তেজনা ছড়িয়েছে মাঠে। আর্জেন্টিনার বনাম চিলির মধ্যকার লড়াইটিতে শেষ পর্যন্ত ম্যাচটি নিজেদের করে নিয়েছে আর্জেন্টিনা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন এবং বর্তমান কোপা চ্যাম্পিয়নরা দ্বিতীয়ার্ধের শেষ অংশে 91তম মিনিটে গোলের দেখা পেয়েছেন। এখানে লিওনেল মেসির কর্নার কিক থেকে গোল করেছেন লাউতারো মার্টিনেজ। লাউতারো গোলটি নিয়ে চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা, কারণ সেই গোলের পরই VAR check করে তা চেক করেছে রেফারি। প্রশ্ন হলো, গোলটা কি হয়েছে কি অফসাইডে ছিল আর্জেন্টাইন কোনো ফুটবলার? লম্বা সময় ধরে VAR check করে যে সিদ্ধান্ত দিয়েছেন রেফারি, সেটাই গিয়েছে আর্জেন্টিনাদের পক্ষে, অর্থাৎ গোলের সিদ্ধান্ত দিয়েছেন রেফারি। গোলবারের একেবারে সামনে ঘটেছে এমন ঘটনা। অফসাইড সন্দেহে VAR check করেছেন রেফারি। দেখা গেল চিলির এক ফুটবলারের পায়ের কিছু অংশ ছিল ফুটবলারদের পেছনে। সে সময় লাউতারো মার্টিনেজ বলটি জালে প্রবেশ করিয়েছে। সেটা অফসাইড হয়েছে কিনা সেটা নিয়ে তৈরি হয় দ্বিধাদ্বন্দ্ব। সামাজিক যোগাযোগ মাধ্যমে আর্জেন্টিনাদের গোল নিয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছে ব্রাজিল ভক্তরা। তাদের মতে আর্জেন্টিনার এই গোলটি ছিল অফসাইড। লাউতারো মার্টিনেজের অফসাইড গোলেই জিতেছে আর্জেন্টিনা।